জীবনের লড়াইয়ে কেউ বা জেতে, কেউ বা হারে, তবুও কিন্তু থেমে থাকতে নেই। জীবন মানেই শত বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। দুঃখ পেয়ে থামতে নেই। খারাপ সময়ের মধ্যেও ভালো সময়ের দেখা মেলে। পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে শোধরানো, আর সব থেকে সহজ কাজ হচ্ছে অন্যদের নিয়ে সমালোচনা করা। কাউকে নিয়ে সমালোচনা করা যত সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। যারা এই জগতে অসাধারণ কিছু করতে চায় তাদের সাধারণ লোকের নিন্দা আর সমালোচনা সহ্য করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলাম মার্কেট থেকে। আপনারা হয়তো আমার ব্লগ যারা নিয়মিত দেখেন তারা অনেক আগেই জেনে গিয়েছেন আমি একটু বাংলাদেশে যাব আমার আব্বা আম্মার সাথে দেখা করতে। এক বছর হয়ে গেলে আমাকে কেউ ধরে রাখতে পারে না, আমার মনটা ছুটে যায়। আমি যদি একদিনের জন্য বাংলাদেশে যেতে হয় তাও রাজি, কিন্তু আমাকে যেতে হবে, কারণ আমার শেকড়টা বাংলাদেশে রেখে আসছি। আমার কলিজাটা বাংলাদেশে থাকে, আমি মানুষটা থাকি দুবাই, কিন্তু আমার অন্তরটা থাকে দেশে, কারণ সেখানে আমার জান্নাত মানে আমার বাবা মা আছে। আর বাংলাদেশে যাওয়া মানেই তো শপিং করতে হবে। শুধু যে আমার বাবা মাই থাকে তা না, আমার অনেক আত্মীয় স্বজন থাকে, সবার জন্যই চেষ্টা করি টুকটাক কোনো না কোনো কিছু নেওয়ার জন্য। আর এই যে এই ধরনের শপে আসলে কিন্তু নিজেকে ফিরিয়ে নেওয়া যায় না, এখান থেকে কোনো কিছু না নিয়ে যাওয়া যায় না। অলরেডি আমার কেনাকাটা কিন্তু প্রায় শেষের দিকে, তারপরও যখনই মার্কেটে আসি তখনই কোনো না কোনো জিনিস কিন্তু কিনতে হয়। আর দেশে যারা আমরা যাই, আমরা কিন্তু যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পারলেও শপিং করি। অনেকে আছে ডিউটি ফ্রি শপ থেকেও কিন্তু অনেক কিছু কেনাকাটা করে। আর এই যে এই ধরনের জিনিসগুলো দেখলে নিজেকে এখান থেকে ফিরিয়ে নেওয়া যায় না। আপনাদের ভাইয়া কিন্তু বারবার বলতে থাকে কোনো কিছু নিও না, অলরেডি কিন্তু তোমার ওয়েট মানে একদম ফুল হয়ে গেছে, এখন যেটা নিবা সেটা কিন্তু তোমাকে রেখে যেতে হবে। তারপরেও কিন্তু আমি বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো আমি কি কি কেনাকাটা করেছি। আর এখান থেকেও আমি অনেক আগের থেকেই কেনাকাটা শুরু করে দিয়েছি। আমি পুরো একটা কার্টুন তৈরি করেছি শুধুমাত্র আমার বাসা আছে, ঘর আছে, সেই ঘরের জন্য বেশ কিছু শোপিস থেকে শুরু করে অনেক ধরনের ডেকোরেশন পিস, কাচের জিনিস সব কিছুই নিয়েছি। সেজন্য আমি একটা কার্টুন অলরেডি তৈরি করে ফেলেছি। আজকে আবার এখানে এসেছি, অনেক কিছুই নিতে ইচ্ছে করছিল, কিন্তু আপনাদের ভাইয়ার ভয়ে আমি অনেক কিছুই কিন্তু কিনতে পারিনি। দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, জানি না আমার মতো কে কে আছেন এইরকম জিনিসপত্র দেখলে কার কার কিনতে ইচ্ছা করে, কমেন্ট করে জানাতে পারেন। যারা দুবাইতে থাকে তারা কিন্তু আমাকে মাঝে মধ্যে কমেন্ট করে, আপু তুমি এই শপটাতে গিয়েছো, এই শপটা কোথায়? এই শপটা হচ্ছে মারদিফ সিটি সেন্টার, এটা হচ্ছে হোম সেন্টার। এই হোম সেন্টারে আসলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে। এই যে কাচের জিনিসগুলো দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের, এই কাচের জিনিসের অনেক শোপিস আমার ঘরে আছে। আজকে এসে দেখি এগুলো প্রচুর দাম। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে দামগুলো কিন্তু মুখে বলছি না, কিন্তু জুম করে করে দেখানোর চেষ্টা করছি। আমরা যারা দুবাইতে থাকি তারা কিন্তু খুব শৌখিন হয়। আমি তো শৌখিন, আমি মনে করি সবাই শৌখিন, সবাই ঘর সাজাতে পছন্দ করে। আমি মনে করি জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনেক ঐশ্বর্য বা অনেক রাজকীয় অনেক কিছুর প্রয়োজন হয় না। জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন। সুন্দর জীবনের জন্য অবশ্যই স্বপ্ন দেখতে হবে, আর থাকতে হবে প্রবল ইচ্ছে, আর প্রয়োজন নিজের সামর্থ্যের উপর সন্তুষ্টি থাকা। নিজেকে কারো সাথে তুলনা না করে জীবনকে সুন্দরভাবে উপভোগ করা, অল্প খেয়ে অল্প পরে অনেক বেশি স্বপ্ন না দেখেও জীবন চলে। কম চাওয়া পাওয়া হলেও জীবন কখনো থেমে থাকে না, জীবন চলে যায়। যত বেশি সাধারণ থাকা যায় জীবন তত বেশি আনন্দদায়ক, শান্তির জীবন। মাঝে মধ্যে বেশি শান্তি খুঁজতে গিয়ে আমরা যেন কোথায় হারিয়ে যাচ্ছি সবাই। জীবনে চলার পথে টাকা পয়সা অবশ্যই দরকার আছে, তবে এই সবের পেছনে পাগলের মতো ছুটতে গিয়ে আমরা যেন জীবনের ছোট ছোট আনন্দগুলো হারিয়ে না ফেলি। বেঁচে থাকার জন্য আহামরি কিছুই লাগে না, জীবন অনেক সুন্দর, তবে সেটা উপভোগ করা জানতে হয়। এই যে আজকে হালকা পাতলা কিছু কেনাকাটা করা হলো। মার্কেটে যাওয়া মানে যখন যেটা মনে পড়বে সেটা কিনতে হবে। আজকে এই হালকা পাতলা কিছু জিনিস কিনলাম। আর এই যে এখনও বেশ কিছু জিনিস কেনাকাটা আছে, সেগুলোও করে নেব। আজকে একটা ব্যাগ কিনলাম আর টুকটাক এই জিনিসগুলো কিনলাম। দেশে যাওয়া মানেই শ্যাম্পু, সাবান, লোশন এগুলো তো কিনতেই হয়। তো যাই হোক, আর এই যে আমি যেই জিনিসগুলো হোম সেন্টার থেকে কিনে নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের ভাইয়া নিজে হাতে এই যে কার্টুনের ভিতরে প্যাকেট করে ফেলেছে। যেহেতু আমরা বাবল দিয়ে প্যাকেট করে নিয়ে এসেছি, ওগুলো আপনাদেরকে খুলে দেখানো যেত না, ওইভাবেই আপনাদের ভাইয়া সুন্দর করে প্যাকেট করে ফেলেছে।
আমিও আর কিছু বলিনি, কারণ আসলে না এখন আমরা অনেক টায়ার্ড। বাংলাদেশে যাওয়া মানে কি, মানে শরীরের উপরে কিন্তু একটা অন্যরকম ধকল যায়, কারণ প্রতিদিনই দেখা যায় কোনো না কোনো টাইমে আমরা বাইরে যাই। যাই হোক, কেনাকাটা তো চলবেই যতদিন আছি দুবাইতে, যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কেনাকাটা করতেই থাকবো। আর আমার মশলাও প্রায় শেষ হয়ে গিয়েছে, অল্প অল্প করে মশলা করছিলাম, সেই কারণেই শেষ হয়ে যাচ্ছিল। তো আজকে বেশ কিছু জিরার ফাঁকি করে নিলাম। আর এই যে এখানে সরিষা মানে বাটা আমরা খাই, আমরা যেহেতু কুষ্টিয়ার মানুষ, আমাদের ওই সাইডে খুলনা, যশোর, কুষ্টিয়া ওই দিকের মানুষ কিন্তু সরিষা বাটাটা তরকারিতে খেতে অনেক পছন্দ করে, নিরামিষ তরকারি বা মাছের তরকারিতে। তো বেটে আমি ডিপ ফ্রিজে সবসময় রেখে দিই, সবসময় তো আর সরিষা বাটা যায় না। আর আমি যেহেতু ব্লান্ডারে বাটি, অল্প হলে দেখা যায় যিনি ব্লান্ডারের মেশিনটা ঘোরে না, সেজন্য একটু বেশি করেই করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। তো এই যে মশলাগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি কিচেনটা খুব ক্লিন করব, মানে পরিষ্কার করব। মশলা করি বা রুটি বানাই, যেটাই করি না কেন, কিচেন কাউন্টার টপটা কিন্তু ময়লা হয়ে যায়। আর কিচেনটা নোংরা থাকলে কি হয়, কিচেনে কাজ করতে আমার একদমই ভালো লাগে না। আর আমি আজকে দেখিয়ে দিলাম, এই যে আমার কিচেনে যে কাপবোর্ডটা আছে, এই সাইডে পুরা লম্বা একটা কাপবোর্ড আছে আমার। এখানে দেখেন প্রায় ফাঁকা, যার কারণে কিচেন কাউন্টার টপটা আমার সবসময় মানে হালকা পাতলা থাকে। এই যে এই জায়গাটাতে আমি আমার জিনিসপত্রগুলো রেখে দিই, যেগুলো এক্সট্রা আমার সবসময় কাজে লাগে না, সেগুলো আমি এখানে রেখে দিই। এই যে এয়ার ফ্রায়ারটা রেখে দিলাম, এটা সবসময় কাজে লাগে না। তারপরে এখন যে ব্লান্ডার মেশিনটাতে আমি কাজ করলাম, এটাও আমার সবসময় কাজে লাগে না, আমি সবগুলো এখানেই রাখার চেষ্টা করি। আবার অনেক সময় আছে যে স্যান্ডউইচ মেকার, তারপরে পানি গরম করার জন্য যে ওয়াটার কেটলি, এগুলো কিন্তু আমি সবসময় কাপবোর্ডেই রেখে দিই। আর এই যে অনেকগুলো জার আছে, আমি আজকে গরম পানি দিয়ে ক্লিন করলাম। আর এগুলো হচ্ছে আমার চাপাতি রাখার জন্য বয়ম, সেগুলোও আমি আজকে ওয়াশ করে নিলাম। সেই পুরনো কথাটা নতুন করে আবার আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি। যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, মনে করে একটা লাইক দেননি, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বয়মগুলো কিন্তু খুব সুন্দর করে আমি রোদে দিয়েছিলাম, একদম শুকিয়ে গিয়েছে। আর আমার জানালার উপরে কিন্তু রোদ আসে খুব দ্রুত, তো সেজন্য আমি ধুয়ে এগুলো রোদে দিয়েছিলাম। আর সবগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি মুছে এগুলোর ভিতরে আর কি আমি জিনিসপত্র রাখছি।
আর যেই দিন কিচেনের কাজ করতে আসি সেই দিন কিন্তু অনেক কাজ করে ফেলি। আজকে কিচেনে ধোয়া পাকলার কাজগুলো আমার একটু বেশি করা হয়েছে। যেমন মোছামুছির কাজ তো প্রায় সপ্তাহতেই করা হয়, কিন্তু ধোয়া ধুই এগুলো কিন্তু করা হয় না। আজকে ভাবলাম যে যেহেতু দেশে যাব, বেশ কিছু জিনিস আছে, এগুলো মোছামুছি করে রাখি আর ধুয়ে রাখি। কারণ এগুলো ধুয়ে না রাখলে কি হয়, কিচেনে আমরা যতই একদম পরিপাটি রাখি না কেন, কিচেনে যেহেতু তিনবেলা আমাদের রান্নাবান্না করা হয়, এখানে কিন্তু একদম আঠালো একটা, সব জিনিসের মধ্যে আঠালো একটা ভাব চলে আসে। যেমন এই যে অয়েল জারগুলো আজকে আমি সুন্দর মতো গরম পানি দিয়ে এই যে ধুচ্ছি, কারণ এগুলোতে বেশিরভাগই কিন্তু একদম আঠা আঠা হয়ে যায়। আমরা যে যত বেশি পরিষ্কার করে থাকি না কেন, রাখি না কেন, কিচেনে কিন্তু আঠালো জিনিসপত্র থাকবেই। যদি আপনি সেটা প্রতি মাসে একদম ডিপ ক্লিন না করেন তাহলে প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম আঠালো হয়ে যাবে। আপনার ফ্রিজে যদি কিচেনে থাকে, যদি ফ্রিজ থাকে, ফ্রিজের উপরে কোনো জিনিস থাকে সেটাও কিন্তু আপনাকে মুছে রাখতে হবে। আর ছোটোখাটো জিনিস আশেপাশে মানে পাশে থাকলে সেগুলোও কিন্তু মুছে রাখতে হবে। এই যে আমি একটু হালকা গরম পানির ভিতরে ভিজিয়ে মানে রেখে দিলাম, একটু পরে আমি ওয়াশ করব। আর দুপুরেরও তো রান্নাবান্না করতে হবে, দুপুরের রান্নার জন্য সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আর সব কিছু গুছিয়ে রেডি করে রান্না করলে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাবলাম যে আমি কাজ করতে করতে মানে যেগুলো রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করে রাখি, আস্তে ধীরে আমি সব কিছু করে ফেলবো। আর আসলে কি, আমরা তো ভিডিও করি 10 মিনিট 11 মিনিটের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, এর ভেতরে যে আমাদের কতক্ষণ ধরে এই কাজগুলো করতে হয় সেটা আপনারা যারা এইখানে এই জায়গায় কাজ করেন তারা জানেন, বাকিরা কিন্তু এটা বুঝতে পারবেন না, অনেক পরিশ্রম দিতে হয়। আর আমি অনেকের কাছে কমেন্ট পেয়েছি যে আপু তুমি এইভাবে ভিডিওটা তৈরি করো। আসলে কি ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটা এতদিনে আমি জানি, টাইটেল থাম্বনেল কিভাবে দিতে হয় সেটাও আমি জানি, কিন্তু আমার এখন মন থেকে আর ইচ্ছা করে না, তাই আমি ভিডিওর ভিতরে অত আর ইন্টারেস্ট দেখাই না। শুধু আপনাদের সাথে একটু কানেক্ট থাকতে চাই আমার ভালোবাসার মানুষদের সাথে। আর এই যে দুপুরের রান্নাবান্নাগুলো আমি করে নিয়েছি, রাতের জন্য রুটি রেডি করে রেখেছি, আর এখানে ভাত রান্না করেছি। আর এটা হলো দেশি মুরগি, এখানে 3টা মুরগি রান্না করে নিয়েছি। আর নেহার জন্য তো ফার্মের চিকেনটা ভিজিয়ে রেখেছিলাম, ওইটাও আমি রোস্ট তৈরি করে নিচ্ছি, ও একটু রোস্ট টাইপের পছন্দ করে। আর একটু আমি তান্দুরি চিকেনের জন্য করে রেডি করে রেখেছি। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে সারাদিন যা করেছি তারই একটু একটু ভিডিও করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।